ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না বউয়ের হয়ে যায় কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না এই কথাটা অনেকেই বলেন কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কি ঠিক আসলে কি জানেন আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না মেয়ের সুখে থাকলে আপনিও সুখী আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে আপনার মেয়ে যদি আপনার চেয়ে গুণ সুখে থাকে ভালো থাকে আপনি সেটা দেখে দর্শন খুশি হন আপনার মেয়ের জীবনের সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন সমর্থনের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন বিপদে পাশে দাঁড়ান অন্যদিকে ছেলের পেছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলের বিনিময়ে কিছু দেবে অনেক সময় দাবিও করেন মনেও করিয়ে দেন যে তোর পেছনে এত খরচা করেছি ছেলের বিয়ে বিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন ছেলে বিয়ে করলে বাবা মায়ের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয় যে মনে মনে ভেবে নাই যে বিয়ে করেছিস তোর সমস্যা তোর তোকে এর সমাধান করতে হবে বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না পারলেও সাহায্য করে না অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে সমর্থনের বাইরে গিয়েও করে ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন সহ্য করতে পারে ছেলের বিপদে ছেলেকে একা করেন কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাবও যান আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করে না কোনো দায়িত্ব আরোপ করেন না তাই মেয়ে যদি ফাইভ পারসেন্টও কিছু দেয় আপনি ভাবেন মেয়ে আপনার কথা অনেক ভাবে আর এদিকে ছেলের উপর একশো শতাংশ দায়িত্ব অনেক কিছু আশা করেন এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর থেকে আশি শতাংশ দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পড়াশোনার জন্য ব্যবসা করতে টাকা মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি তো মেয়ের বিয়ে তো যত খরচা করে সকাল করে ছেলের বিয়ে থেকে অতটা খরচ সকাল করে আচ্ছা বলেন তো মেয়ে জামাকে যতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেয় ছেলে ছেলের বউকেও কি এতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেয় মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে ছেলের কি ঠিক ভালোবাসে। ছেলের ছেলের সঙ্গে সম্পর্ক একটা স্বার্থ থাকে। বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না বউয়ের হয়ে যায় কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কোনোদিন পর হয় না এই কথাটা অনেকেই বলেন কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কি ঠিক আসলে কি জানেন আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না মেয়ের সুখে থাকলে আপনিও সুখী আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশগুণ সুখে থাকে ভালো থাকে আপনি সেটা দেখে দশগুণ খুশি হন আপনার মেয়ের জীবনের সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন সমর্থনের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন বিপদে পাশে দাঁড়ান অন্যদিকে ছেলের পেছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলের বিনিময়ে কিছু দেবে অনেক সময় দাবিও করেন মনেও করিয়ে দেন যে তোর পেছনে এত খরচা করেছি ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন ছেলে বিয়ে করলে বাবা মায়ের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয় যে মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস তোর সমস্যা তোর তোকে এর সমাধান করতে হবে বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না পারলেও সাহায্য করেন। না অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে সমর্থনের বাইরে গিয়েও করে ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন সহ্য করতে পারে ছেলের বিপদের ছেলেকে একা করেন কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাবও চায় আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করে না কোনো দায়িত্ব আরোপ করেন না তাই মেয়ে যদি দেয় আপনি ভাবেন মেয়ে আপনার কথা অনেক ভাবে আর এদিকে ছেলের উপর একশো শতাংশ অনেক কিছু আশা করেন এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর থেকে আশি শতাংশ দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে তোর জন্য এত খরচা করেছি ছেলেকে পড়াশোনার জন্য ব্যবসা করতে দু লক্ষ টাকা দিল মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত দিয়েছিল চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি তো মেয়ের বিয়েতে যত খরচা করে সকাল করে ছেলের বিয়ে থেকে অতটা খরচ সকাল করে আচ্ছা বলেন তো মেয়ে জামাকে যতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেয় ছেলে ছেলের বউকেও কি এতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেয় মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে ছেলের কি ঠিক কতটা ভালোবাসে আসলে ছেলের সঙ্গে মা বাবার সম্পর্ক একটা বড় স্বার্থ থাকে